আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ডিসেন্ট ড্রেস হাউসে। এখানে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, সবগুলো হচ্ছে কটনের। আজকে তো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে একটা বাটিকের মধ্যে। আর ভাইদের জমজম সুইচের কালেকশন তো আমার রেগুলার পছন্দের, রেগুলার নিয়ে মানে অনেকগুলো নিয়ে পরে ফেলছি। আজকে বাটিকের একটা নতুন আসছে, এগুলো দেখাবো বুটিক্সের কালেকশন মূলত। পাশাপাশি এই যে কারচুপি বুটিক্স একটা আছে, এগুলো সব রেডি তাই না? এগুলো আনস্টিচ যে প্রাইসে সেল হয় ভাইরা কিন্তু স্টিচটা আপনাদেরকে সেই প্রাইসে দিচ্ছে।
জি জি রেডি।
দেখুন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা বাটিক, এটা বাটিক সম্পূর্ণটা ম্যাচিং কাজ করা। ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর আপনারা সকলেই জানেন বাটিক খুবই আরামদায়ক এবং পাশাপাশি আমার অনেক বেশি পছন্দের। সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, বড় ওড়না, এবং মানে শুধু বড় ওড়না বললে ভুল হবে, বিশাল বড় ওড়না। এই যে রাফ ইউজের জন্য বেস্ট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আবার 1500 টাকা।
1500 টাকা। কালার দেখাচ্ছি, এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে রেড কালার, আর একটা কালার হচ্ছে এই যে ওয়াইন কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইসটা কত বলেন ভাইয়া?
1550, সরি 1550।
1550, 1550। আচ্ছা, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, 1550।
জি জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই বুটিক সেটটা, যেটা হচ্ছে আপনার পিওর কটন। পিওর কটনের উপরে হচ্ছে আপনার এই যে কারচুপি ওয়ার্ক করা আছে। দেখুন একদম 100% কটন, গলায় ডিজাইন করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক। ওড়নাটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ওড়না একদম নামাজি ওড়না, বিশাল বড়। এটার দাম কত ভাইয়া?
1350 আপু এটা।
1350। এগুলো আনস্টিচ কিন্তু এই প্রাইসে সেল হয়। আজকে জমজমের সব নতুন নতুন প্রিন্ট দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, যেমন যেটাই খোলা হবে ওইটাই ভালো লাগবে, কারণ সবগুলো নিউ প্রিন্ট। খুব সুন্দর একটা প্রিন্ট চলে আসছে পিঙ্ক কালারের মধ্যে। এগুলো রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট হবে। তবে এটার দাম কত?
1350 আপু।
1350। সাইজ হবে এগুলো 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
36 থেকে 46 আপু।
এটা অনেক সুন্দর একটা কালার আছে, এটার সাথেও সালোয়ার থাকবে। আর থাকছে হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা খুব সুন্দর বড় ওড়না।
জি জি, 1350 আপু।
দামটা কত পড়বে ভাইয়া? 1350। এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর বেগুনি কালারের মধ্যে। ওয়াও, এটা মনে হয় পিঙ্কটার কালার না? পিঙ্ক যেটা দেখিয়েছে ওইটার প্রিন্ট।
জি জি জি, পিঙ্ক দুটো কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে 1350।
1350 আপু।
নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, জমজম আজকে যেটাই ওপেন করবো ওইটাই ভালো লাগবে, এত সুন্দর, কারণ সবগুলো নতুন। আর আগের কিছু হিট প্রিন্ট আপনাদেরকে দেখাবো। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350 আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা দেখুন অসম্ভব সুন্দর, সেম প্রাইস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 46 পর্যন্ত বডি সাইজ পাবেন।
জি জি, 46 পর্যন্ত আপু।
দামটা পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটার দুইটা কালার, এটা অরেঞ্জটা খুব সুন্দর একটা ডিজাইন, সব জমজম সুইস। সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন 1350 টাকা।
1350 আপু।
এটা একটা আছে এই সেমটার কালার ফিরোজা কালার, এই যেটা হচ্ছে ফিরোজা কালার, এটার সাথে সালোয়ার ওড়না পাচ্ছেন, দামটা একই 1350।
1350।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে এটা অরেঞ্জ কালারের মধ্যে, খুব সুন্দর সালোয়ার ওড়না হবে, দামটা পড়বে
1350 আপু।
1350। এই যেটা একটা আছে পিঙ্ক কালার, ওয়াও, এটা মূলত অ্যাশের সাথে পিঙ্ক কম্বিনেশন, গলায় ট্রায়াঙ্গেল, হাতায় ট্রায়াঙ্গেল, সালোয়ারটা প্যান কাটিং এ, জামার নিচে কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক আছে।
খুলে দিয়েছে একটা।
আর ওড়নাগুলো দেখুন বিশাল বড়, নামাজি ওড়না।
দামটা পড়বে হচ্ছে এটা 1350।
1350।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা জমজমের আরেকটা প্রিন্ট, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1350। আচ্ছা, এটা একটা আছে বাসন্তীর সাথে কম্বিনেশন পিঙ্কের, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা সেম 1350।
1350।
আচ্ছা, নেক্সট আছে এইটা, এটা একটু সোবার কালার যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন, দামটা একই থাকবে 1350, সালোয়ার না পেয়ে যাচ্ছেন।
1300।
নেক্সটটা দেখাই হ্যাঁ, নেক্সট এই যেগুলো জমজম, হ্যাঁ এই জমজম এখানে আরো দুইটা আছে, যেমন এইটা, এটা খুবই হিট প্রিন্ট, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা 1350।
নেক্সট আপু লাখনৌগুলো দেখাবো। হ্যাঁ, 1350।
আচ্ছা, এটা একটা আছে, এটা হচ্ছে আরেকটা জমজমেরই সোভার কালার, সালোয়ার থাকবে, দামটা 1350-এ পেয়ে যাচ্ছেন।
এটা 1400 টাকা। হ্যাঁ জি, 1400 টাকা।
আচ্ছা, এটা 1400, এটা 1400-তে। এটা একটা আছে, এটা কত পড়বে ভাইয়া?
এটা 1350।
1350। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সেম প্রাইস 1350, সালোয়ার পেয়ে যাচ্ছে।
জি, 1350।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এইটা পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা সেম 1300, হোলসেল প্রাইস আলাদা হবে 1350, তাই না?
হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ, 1350। জি জি, এটা ধরুন
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে কর্সেট। এটা বডিতে কাজ করা শার্ট স্টাইলে, মানে পকেটে কাজ করা শার্ট স্টাইলে, মাঝখানে বাটন ওপেন করা যাবে, সালোয়ারটা প্যান কাটিং এ, দাম কত পড়ছে ভাইয়া?
650 আপু,
650। কালার দেখাবো, এটা একটা কালার সেম 650 টাকা, সাথে সেম সালোয়ার, মাত্র 650-এ।
650 আপু।
এটা একটা আছে স্কাই কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, 650-এ পেয়ে যাচ্ছেন।
জি, আরেকটা আছে আপু সিলিক কালার।
আচ্ছা, আরেকটা হবে সিভিট কালার, দাম থাকছে অনলি 650, কটসেট 650-এ।
জি, 650।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এই যে লাকনো ড্রেসটা, এটা কালার আছে কি চারটা না?
জি জি,
এই যে এটা হচ্ছে লাকনোটা, সম্পূর্ণটা হচ্ছে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, এটা এমন ভাবে কাজটা করা, মানে এটা যে আমাদের নিজস্ব দেশীয় বুটিক্সের কাজ বোঝা যায় না, মনে হয় যেন অরিজিনাল ইন্ডিয়ান লাকনো কাজ, ঠিক আছে? আর ওনাটা পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
1250।
1250। কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম 1250, সালোয়ার পেয়ে যাবেন, প্রাইসটা একই 1250।
জি, 1250।
আচ্ছা, এটা একটা আছে দেখুন সেম প্রাইস অনলি 1250, মেরুন কালার।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, প্রাইসটা সেম থাকবে অনলি 1250 টাকা।
1250।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার মেরুন, বডিতে কাজ করা, পকেটে কাজ থাকবে, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়তেছে আপনার 1150।
1150, মেরুন কালার। তারপর এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 1150, পকেট আছে।
1150, কিন্তু পকেট আছে আপু। হ্যাঁ জি
আচ্ছা, দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা সেম
জি জি, 1150।
1150। এটা অলিভ কালার, দামটা কি 1150-এ।
1150।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ওয়াইন কালার, প্রাইসটা কি 1150, সালোনার সাথে পেয়ে যাচ্ছেন।
1150।
দেন আছে পূজার জন্য একটা হিট কালেকশন, এটা হচ্ছে পূজা মানে হোয়াইটের মধ্যে আপনার ফিরোজা প্রিন্ট করা, যারা হোয়াইট কম্বিনেশন চান একটু ডিফারেন্ট কালারে তাই এটা নিতে পারবেন। সালোয়ারটা প্যান কার্ড থাকবে আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কত হবে এটা?
দাম 750 টাকা।
বড় ওড়না, 750। কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার থাকছে এটা মিষ্টি কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে 750 টাকা।
750।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, নিচে কাজ করা থাকবে, এটা কটন, সাথে সালোয়ার আছে, ওড়না বড় ওড়না প্রিন্ট। এটার দাম কতটা ভাইয়া?
750। 700।
750। আচ্ছা, এটার তিনটা কালার, মেরুনের মধ্যে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, গলায় বাটন ওয়ার্ক, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না পেঁয়াজ কালারের মধ্যে, এটা কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
1299 আপু।
কালার দেখাচ্ছি, 1299।
জি
মেরুন, এটা হচ্ছে ম্যাজেন্ডা, 1299-তে পেয়ে যাচ্ছেন। আর একটা হবে ব্লু কালার, প্রাইসটা একই 1299,
জি।
সেম 1299। অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস, নিমাকি সিটি কমপ্লেক্স, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।